ইনি অ্যান্টিক ব্যবসায়ী। অ্যান্টিক বলতে বোঝায় সেই সব পুরাতন জিনিস যা সাধারণত পুরনো, দুর্লভ এবং ঐতিহ্যবাহী হয়ে থাকে। এই জিনিসগুলির বয়স সাধারণত অনেক বেশি হয় এবং এগুলোর ঐতিহাসিক বা শৈল্পিক মূল্য থাকে। তিনি গ্রামে গ্রামে ঘুরে সেসব জিনিসই ক্রয় করেন। এই অ্যান্টিক ব্যবসায়ী কিন্তু সাধারণ ব্যবসায়ী নন। তার চোখে সবসময় এক ধরনের শেয়ালের মতো ভাব চকচক করে। তিনি গ্রামে ঢুকেই প্রথমে খোঁজ নেন গ্রামের সবচেয়ে পুরনো কে, মানে মানুষ নয়, জিনিসপত্র। গ্রামে ঢুকে প্রথমে চায়ের দোকানে বসেন, যেন গোপন তথ্য ফাঁস হয়। কার ঘরে কবে মেরামত হবে, কার ঘরে পুরনো আলমারি আছে, সব খবর তার কানে পৌঁছায়। তার কথাবার্তায় হাসিও আছে, ধূর্ততাও আছে। জিনিস নেওয়ার সময় এমন গম্ভীর হন যেন কোনো রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছেন। তিনি জানেন কোন জিনিস মানুষ আবেগে ছেড়ে দেবে, সেই জায়গায় আঘাত করাই তার কৌশল। পুরনো রেডিওর দাম শোনার পর বলেন, এত দামে তো আমি নতুন কিনে ফেলব। অথচ পরে সেই রেডিও শহরে 3 গুণ দামে বিক্রি করেন। পুরনো চেয়ার দেখে বলেন, এখানে বসে নিশ্চয়ই কোনো জমিদার কবিতা লিখতেন। অথচ ভিতরে ভিতরে ভাবেন, এটা শহরে বিক্রি করলে 4 গুণ দামে বিক্রি হবে। তিনি পুরনো জিনিসকে ঐতিহাসিক ধন বলে ডাকেন, কিন্তু টাকা দিতে গেলে হন উদাস। দরকষাকষিতে তিনি অদ্ভুত। প্রথমে আকাশে তুলবেন, পরে মাটিতে ফেলবেন। গ্রামে গ্রামে তিনি এতবার এসেছেন যে গরু ছাগলগুলোও তাকে চিনে ফেলেছে। দিন শেষে ব্যাগ ভর্তি করে চলে যান, পিছনে রেখে যান হালকা আফসোসের বাতাস। তবুও গ্রামের সবাই বলে, যাক, লোকটা মজার ছিল, যদিও চালাকচতুর ছিল বটে।
সালাম দিদি, শুনলাম আপনার ঘরে অনেক পুরনো ধনরত্ন আছে।
ধনরত্ন আমার ঘরে? ও আছে তো। আমার শ্বশুর শাশুড়ি শাকচুন্নি নন্দ। শত হোক, তারা সবাই তো শ্বশুর বাড়ির লোক, বিক্রির উপযুক্ত না।
আরে না না, আমি জিনিসপত্রের কথা বলছি। হারিকেন, রেডিও, পুরনো হাঁড়ি পাতিল।
হাড়ি আছে, কিন্তু তাতে ভাত পুড়ে যায়। রেডিও আছে, কিন্তু গান গাইলে চিল চমকে উড়ে যায়। হারিকেন আছে, কিন্তু আলো না জ্বেলে ধোঁয়া ছড়ায়।
আহা, এগুলো তো অমূল্য রত্ন, আমি সব নেব।
অমূল্য বলেই তো বেচব না ভাই, আপনার পকেটে গেলে তো মিলবে অমূল্য মুনাফা। সস্তায় নিয়ে গিয়ে শহরে তিনগুণ দামে বেচবেন। এই হাঁড়ি পাতিলগুলা ঘর থেকে বের করেছি বিক্রির জন্য না, পরিষ্কার করব বলে। আপনি এখন যান তো বাপু, আমাকে কাজ করতে দেন।
না না, আমি আসলে ঐতিহ্য বাঁচাই। আমার দিলটা নরম কিনা। তাহলে আমি কি নেব? আমি কি কিছুই পাবো না?
পাবেন চা।
তাও পুরনো পাতার ফ্রি।
এই যে ভাবি, পুরান জিনিস ঘরে রেখে লাভ কি? ধুলো জমে, ইঁদুর কামড়ে, জায়গা দখল করে, শুধুই মন খারাপ। আমার হাতে দিলে এই হারিকেন যাবে শহরের ধনির ঘরে, পুরান হাড়িপাতিল হবে বিদেশে শোপিস। আরে ভাবি, পুরান ছাড়লেই নতুন আসবে, টাকাও আসবে, স্বামীও খুশি হবে। দেন না ভাবি, সব গুছিয়ে একেবারে আপনার সংসারের মিউজিয়াম খালি করে দিই।
অ্যান্টিক ব্যবসায়ী আবার গ্রামের পথ ভরে চলতে লাগল। আজ কেনাবেচা কম, মনটা তাই খারাপ তার।
ভাই, তোমার বাড়িতে পুরনো কি কিছু আছে? হারিকেন, রেডিও, আলমারি, যে কোনো কিছু?
আছে তো, কিন্তু দাম খুব বেশি দাও না তো তুমি।
দাম দিয়ে কি হবে ভাই, ঐতিহ্য বাঁচানোই আমার কাম।
ঐতিহ্য বাঁচাও তা ঠিক আছে, তবে আমার পেটটাও বাঁচাও একবার।
ওই যে ভাঙা রেডিওটা দেখছি, আমি 100 দিরহাম দেব, দিয়ে দাও আমাকে।
100 দিরহাম? এই রেডিওটা তো 10 বছর ধরে কাজ করেনি। এর চেয়ে ভালো রেডিও শহরে তো 50 দিরহাম দিয়ে কিনতে পারবে।
আরে ভাই, ইহা শুধু রেডিও না, ইহা স্মৃতির খাঁচা। আচ্ছা, ওই পুরনো চেয়ারটা?
সেটি ভালো, কিন্তু পেট চাই করে খাইতে। ওইটা আমার দাদা দাদা চেয়ার, বসে বসে গল্প শুনতো, আর আমি বসতে পাই না, কারণ ঝুঁকে পড়ে।
ঝুঁকে পড়লেও ইতিহাস জিয়ে রাখে। দাম কত নিবে তাই বলো।
একদম 200 দিরহাম।
ঠিক আছে, আমি শোপিস হিসাবে এটাকে বিদেশে পাঠাবো।
তুমি সত্যি চালাক চতুর ব্যবসায়ী, নিশ্চয়ই লাভ ভালো পাবে বলেই রাজি হয়ে গেলে। কিন্তু মনে রেখো, আমি আর সহজে ঠকব না।
কি যে বলো তুমি, সবাই ঠকাতে আসে না, আর সবাইকে ঠকানো যায় না। তুমি আপনা লোক, তোমাকে কি ঠকানো যায়?
এন্ট্রিক ব্যবসায়ী আবার চলতে শুরু করল। এখন তার মন বেশ ফুরফুরে, বেশ কিছু জিনিস খরিদ করতে পেরেছে। ভুলিয়ে ভালিয়ে মানুষের জিনিস কিনে নিতে তার জুড়ি নাই। অ্যান্টিক ব্যবসায়ী মোল্লা নাসিরুদ্দিন হোজ্জার বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় হঠাৎ লক্ষ্য করল, একটি বিড়াল উঠোনে বসে একটা বাটি থেকে পানি পান করছে। বাটিটা দূর থেকে দেখেই অনেক পুরাতন ও মূল্যবান মনে হল। এটা যে উচ্চ মূল্যে বিক্রি হবে এ বিষয়ে তার কোনো সন্দেহ রইল না। কিন্তু hodja তো আর বাটিটা তাকে এমনি এমনি দেবে না, তাই সে একটা বুদ্ধি বের করে হোজ্জার সামনে গিয়ে হাজির হল।
আসসালাম আলাইকুম, কেমন আছেন মোল্লা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। হঠাৎ আমার বাড়িতে আগমনের হেতু কি হে বাপু?
তেমন কিছু না, এই আপনার বাড়ির সামনে দিয়ে আমি হেঁটে যাইতেছিলাম, হঠাৎ আপনার বিড়ালটা দেখতে পেলুম। যা সুন্দর না আপনার বিড়ালখানা, দেখেই মনে চাইতেছে কোলে করে নিয়ে বেড়াই।
আমার বিড়াল আপনাকে কোলে করে বেড়াতে দিব কেন? আমি কাউকে কোলে নিতে দিব না। দরকার পড়লে বিড়াল পেলে কোলে নিয়ে বেড়ান গিয়ে।
আহা, এত রাগ করছেন কেন? সত্যিই আপনার বিড়ালখানা আমার খুব পছন্দ হয়েছে। এটা আপনার শখের বিড়াল। আপনি কি আর বিক্রি করবেন? যদি বিক্রি করতেন তবে একে কিনে নিতাম আমি।
আপনার যখন এতই পছন্দ হয়েছে তবে নিয়ে যান বিড়ালখানা, একদম 200 দিরহাম।
200 দিরহাম? তাও একটা বিড়ালের দাম? অসম্ভব।
হ্যাঁ, একদম 200 দিরহাম। নিলে নাও, না হলে কেটে পড়ো।
শখের দাম লাখ টাকা। ঠিক আছে, আমি খরিদ করব বিড়ালখানা।
আমি অর্থ বুঝিয়া পাইয়াছি, আপনি বিড়ালখানা নিতে পারেন।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার শখের বিড়ালটা আমার নিকটে বিক্রি করে দিয়েছেন। তাহলে এখন আমি আসি। দেখেন, বিড়ালটা আমাকে কেমন আপন করে নিয়েছে, মনে হচ্ছে আমি ওর কতকালের চেনা। তাহলে এখন বিদায় হই আমি।
জি, আপনাকেও অনেক ধন্যবাদ, বিড়ালের যত্ন নিবেন।
মোল্লা মনে হয় কিচ্ছুটি টের পায়নি যে বুদ্ধি করেছি আমি, কারো বোঝার সাধ্যই নাই। এখন আবার যাই ফিরে মোল্লার কাছে, আমার দ্বিতীয় কৌশলটা কাজে লাগাই গিয়ে।
আবার ফিরে এলেন যে, ব্যাপারটা কি?
ফিরে এসেছি কি আর সাধে, আপনার কথা ভেবেই আবার আমি ফিরে এসেছি।
মানে আপনার কথা বুঝলাম না।
আপনি বলেছিলেন বিড়ালটা যত্ন নিতে। ভাবলাম পথে যেতে যেতে যদি বিড়ালটার ক্ষুধা পায় তবে আমার কাছে যে শুকনো রুটি আছে তা খেতে দিতে পারবো ওকে। কিন্তু বিড়ালটা তেষ্টা পেলে তখন আমি কি করব? তাই আপনার বাটিটা যদি আমাকে দিতেন, ওকে পথে পানি পান করাতে পারতাম। অবশ্য আমি আপনার বাটিটা এমনি এমনি নেব না, উপযুক্ত মূল্য দিব আমি।
ওটা ওখানেই থাক। এই বাটিটা দেখিয়ে আমি এ পর্যন্ত 7টা বিড়াল বিক্রি করেছি, তাই বাটিটা ওখানেই থাকুক। আর যদি মনে মনে বিড়ালটা ফেরত দেওয়ার কথা ভেবে থাকেন তবে জেনে রাখুন, বিকৃত জিনিস ফেরত লওয়া হয় না।